আপনি বিএনপি থেকে সীমান্ত মনোনয়ন পেয়েছেন পাশাপাশিও বিএনপি যারা পদে আছে তারাও স্বতন্ত্র প্রার্থী দলীয় শৃঙ্খলা বন্ধকারী দিবে আপনার দল কি ব্যবস্থা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এনসিপি

আলহামদুলিল্লাহ তো বেসিক্যালি আপনি যেটা কোয়েশন করেছেন যে দল থেকে আর অনেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছে আমি আসলে বেসিক্যালি যেটা মনে করি কেউ যদি পক্ষে দল করে দলের প্রতি যদি কমিটমেন্ট থাকে দলের প্রতি যদি ভালোবাসা থাকে আন্তরিকতা থাকে রেসপেক্ট থাকে সে কখনোই দলের বাইরে ক্যান্ডিডেট হবে না আর এইখানে যার দলের প্রতি ভালোবাসা নেই যার দলের প্রতি রেসপেক্ট নাই সে স্বতন্ত্র থেকে করতে পারে অনেক কিছুই করতে পারে অন্য দলে যেতে পারে আপনার এই আড়াই হাজার অনেক কিছুই দেখেছেন ক্রাইসিস মুহূর্তে অনেকে ফেরদুস আহমেদ কোরেশির সাথে গিয়েছে অনেক সময় তন সংস্কারে মান্নানবুয়ের সাথে গিয়েছে অনেক কিছুই হয়েছে দেশে ক্রাইসিস মুহূর্তে এটা আপনারা ইতিপূর্ব দেখেছেন তা আমি সেদিকে যেতে চাই না আমি তারপরে মনে করি যারা স্বতন্ত্র থেকে মনোনয়ন পত্র উঠিয়েছেন বা জমা দিয়েছেন এখানে প্রত্যাহারেরও সময় আছে তাদের যদি অ্যাকচুয়ালি দলের প্রতি যদি কমিটমেন্ট থাকে বা রেসপেক্ট থাকে দলের প্রতি যদি আন্তরিকতা ভালোবাসা থাকে তাহলে অবশ্যই নিজে থেকেই প্রত্যাহার করবে তারপরে যদি সেটা না করে দল তো আছে দলের একটি চেয়ারম্যান সাহেব আছেন জননেতা তারেক রহমান সাহেব আছেন তিনি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত আমি ঠিক আছে আমি তো আপনাকে বললাম এই ব্যাপারে আমার দলের একটিং চেয়ারম্যান আছেন জননেতা তারেক রহমান আছেন তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই সিদ্ধান্ত আমার তো কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত না এনসিপি জামায়াতের সাথে জোট করেছে এনসিপির অধিকাংশ নেতাকর্মী পদত্যাগ করেছে আর যদি বিএনপিতে যোগদান করে বিষয়টা কেন্দ্র কিভাবে বা আসলে দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল আমি অনেক ছোট নেতা ছোট মানুষ আসলে এটা কিভাবে নিবে কিভাবে কি হবে এটা দলের ঊর্ধ্বতন মহল যারা আছেন দলের একটি চেয়ারম্যান সাহেব সহ যারা সিনিয়র যারা আছেন তারা এই ব্যাপারটা বলতে পারেন তারপরে আমি বলবো একটা দলে তো আপনার দল তো উন্মুক্ত আপনি যদি দল করতে চান আপনি যদি দলের তো নেতা না হয়ে কর্মী হয়ে কাজ করা যায় তা আপনি যদি বিএনপির সাথে আপনি দেখবেন একটা দলের প্রশ্ন সীমিত একটা কমিটি হচ্ছে কনভেনিং কমিটি থার্টি ওয়ান বা ফিফটি হচ্ছে বা সেভেন্টি হচ্ছে কিন্তু আপনার দলের জন্য তো কাজ করেছে হাজার হাজার লোক তা আপনি দলের পোস্টেই বা দলের পজিশনে থেকেই আপনার দল করা যাবে পজিশনের বাইরে থেকে কর্মী দল করা যাবে এরকম তো নাই তো সেই ক্ষেত্রে তো তো উন্মুক্ত দল আপনি আপনি কালকে আপনিও বিএনপি করতে পারেন তাই না না এটা কোনো আলহামদুলিল্লাহ আমি আসলে আমি ভোটারদের সারা পাচ্ছি কারণ হলো আপনি বিগত সময় আপনারা দেখেছেন আমি বিগত সময় এই সতেরো বছর সকল প্রকার ক্রাইসিস মুহূর্তে আমি দলের সাথে নেতাকর্মীর সাথে এলাকার মানুষজনের সাথে ছিলাম তাদের সকল ক্রাইসিসে আমি অলওয়েজ থাকার চেষ্টা করেছি আমি মনে করি আমি বিশ্বাস করি আড়াই হাজার বাসী সেই ভালোবাসা আন্তরিকতা ওকে সমর্থন আমার প্রতি আছে এবং আপনি দেখেন সাপোজ টু আমি আপনাকে বলি ষোলোই ডিসেম্বর আমি কিন্তু আড়াই হাজার আসি নাই আমি কিন্তু ওই দিন আড়াই হাজার আসতাম আমাকে বিভিন্ন জায়গা থেকে রিকোয়েস্ট করেছে যে আপনি আসলে আচরণবিধি লঙ্ঘন হয়ে যাবে কারণ এত পরিমাণ জনগণ এখানে ছিল আপনি ধরেন দেখা গেলো র্যালি হচ্ছে স্লোগান হয়ে যাচ্ছে সেটা আচরণবিধি লঙ্ঘন সেটা কেউ কেউ জন্য সাফার হচ্ছে হতে পারে তো আমি কিন্তু সেগুলো চিন্তা করে কিন্তু আসিই নাই আপনার চিন্তা করেছি যাতে আচরণবিধি লঙ্ঘন না হয় যেহেতু আমি ক্যান্ডিডেট তো কথাটা এই কারণে বললাম মানে আড়াই হাজারের যত ক্রাইসিস মুহূর্তে আপনি দেখেন ওই ক্রাইসিস মুহূর্তে কিন্তু আড়াই হাজারের জনগণ আমার সাথে ছিল আল্লাহর মতে সবাই আছে সবাই থাকবে আমি ভালো সারাও পাচ্ছি ইনশাল্লাহ আমি কোনো সমস্যা দেখছি না আর আপনি যেটা নারায়ণগঞ্জের পাঁচটা আসুন আপনি জিয়া পরিবারের কথা বললেন জিয়া পরিবারের সদস্য আমরা যারা বিএনপি করি আমরা যারা বিএনপি পরিবারের সাথে আছি আপনি আমরা যারাই আছি বিএনপির সাথে আমরা সবাই জিয়া পরিবারের সদস্য মতো সবাই বিএনপির সদস্য এখানে স্পেশাল কিছু নাই নাম্বার ওয়ান আর নাম্বার টু আমি আপনাকে আরেকটা কথা বলবো সেটা হলো আপনি ব্যতিক্রম বলেছেন আমি মনে করি নারায়ণগঞ্জের মধ্যে নয়

ধর্মকে পুঁজি করে কিছু বিক্রি করা হচ্ছে আপনি কিছু কিছু লোকজন যাচ্ছে গ্রামে যাচ্ছে বিভিন্ন মহিলাদেরকে হিউমিলেট করার চেষ্টা করছে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছে তাদেরকে কোরআন শরীফ শপথ করানোর চেষ্টা করছে বাচ্চা কাচ্চার মাথায় ছুঁয়ে শপথ করানোর এগুলো ব্যাড প্র্যাকটিস এগুলো সরকারকে আমার মনে হয় মানে এগুলো যে মানুষকে জোর করে ইনসিস্ট করা এটা প্রশাসন এই ব্যাপারগুলো ভুলবো জানো এগুলো কিন্তু কেয়ার করা উচিত এলাকার শেষ নির্বাচনী বার্তা কি আমার শেষ নির্বাচনী বার্তা তো এখন আসে শেষ নির্বাচন নির্বাচন তো করতেছি শেষবার তো আস্তে আরো সময় লাগবে কিন্তু আপনি যদি শুরু বলেন আজকে আমি জমা দিয়ে কমপ্লিট করে গেলাম আমি সেই ক্ষেত্রে বলবো আমি শুরুতে বলতে চাই আমি আগেও বলেছি আপনারা শুনেছেন আমি আড়াই হাজারের জনগণের ভালোবাসা আন্তরিকতা হৃদতা রেসপেক্ট তাদের এগুলো নিয়েই আমি পথ চলতে চাই আড়াই হাজার বাসী যদি মনে করে যে না আমাদের আজাদকে দরকার আজাদ আমাদের সন্তান আজাদ আমাদের ভাই আজাদ আমাদের আমাদের আড়াই হাজার তো এরা তারা যদি মনে করে আমি সেই ক্ষেত্রে আমি কিন্তু বলেছি এর আগে একটা বক্তৃতায় বলেছে আমি তাহলে ইলেকশন করতে চাই আড়াই হাজারের জনগণ যদি মনে করে যে না আমরা আজাদকে চাই না তাহলে আমার ইলেকশন করার কাজ কি আমার তো এক্সটা কোনো ফেসিনেশন নেই আমি জনগণের সাথে থাকতে চাই জনগণের পাশে থাকতে চাই তাদের সাথে চলতে চাই আড়াই হাজার সাথে থেকে তাদের সকল দুঃখ দুর্দশা লাঘব করার জন্য কাজ করতে চাই তাদের ভালো মন্দ আমি পাশে থাকতে চাই তো তারা যদি আমাকে এক্সপেক্ট করে আমি তাহলেই চাই এক্সপেক্ট না করলে তো আমি নিজে আসতেই চাই না তাদের ভালোবাসার জন্য তাদের যে ভালোবাসা আমি পেয়েছি বিগত সময় তাদের যে আন্তরিকতা আমি পেয়েছি তাদের যে সাপোর্ট পেয়েছি এবং এখন পর্যন্ত পাচ্ছি সেই কারণে কিন্তু আমি রাজনীতি করছি ইলেকশন নিয়ে কোনো সংশয় বা শঙ্কা আছে আমি মনে করি আল্লাহর মতে কোনো সংশয় এখনো দেখছি না আমি মনে করি একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সরকার সেই সকল ব্যবস্থা নেবে আমি আশা করবো আমরা জাতীয় করতে আড়াই হাজারে নজরুল ইসলাম কি ভূমিকা থাকে দেখেন নির্বাচন সুষ্ঠু করার জন্য আমার কাছে যে প্রকার সাপোর্ট চাইবে সামগ্রিক সাপোর্টিং থাকবে কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট আমি না আমার নেতা জননেতা নির্দেশ যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা দরকার আমাদের সেভাবেই সহযোগিতা করতে হবে সো আমরা আমরা সামগ্রিক দেখেন আপনার মানুষের তো কত ইচ্ছা বাসনা কামনা থাকে এখন অনেকে ফেল করে দিতে চাই অনেকে পাশ করে এটা তো থাকবেই যেই মহল কাজ করছে কাজ করুক আমার মনে হয় আড়াই হাজারের মাটি ধানের শীষের ঘাটি আড়াই হাজারের জনগণ জননেতা তারেক রহমানকে ভালোবাসে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসেন আড়াই হাজারের জনগণ আমাকেও পছন্দ করেন ভালোবাসেন তাদের ভালোবাসা নিয়ে আমি কাজ করছি তাদের ভালোবাসা নিয়ে পথ চলছি সো আমি মনে করি আমি কোনো সংশয় দেখছি না ইনশাল্লাহ আমরা আড়াই হাজারে বিপুল বোর্ডের ব্যবধানে জয়যুক্ত হবে ইনশাল্লাহ আমি মনে করি আড়াই হাজারে সেটা রেকর্ড হবে আপনি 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 ক্লাসিফাইড আছে সবকিছু রেগুলার আছে কি না সেটা তো দেখার তো জাস্টিফাই করার সুযোগ আছে এখন আপনি মনে করেন কেউ একটা অ্যাপ্লিকেশন দিল নিজের মতো করে মাধুরী দিয়ে লেখে ভুয়া প্রভাকাণ্ডা করে আপনাদের বিভিন্ন মিডিয়াতে গণমাধ্যমে অ্যাপ্লিকেশন করে দিল এগুলো তো আসলে ব্যাট কেপ এইসব থাকতে পারে কিন্তু আমি আপনাকে বলছি আপনি যে কোনো ব্যবসায়ী আপনি তো ঋণের উঠবে না হ্যাঁ ঋণ তো আপনার ব্যবসার জন্য নিতেই পারে বাট আমি খেলা পিও না আমি খেলা পিও না এবং যে করছে গুলো করছে আমি মনে হয় এই ক্রবাকাণ্ডা গুলো যারা করছে তাদের একটু লজ্জা সড়ক থাকা উচিত আমি মনে করি এইসব এইসব বাদ দিয়ে এইসব ভুয়া জিনিস না আগে এগুলো বাদ দিয়ে জাস্টিফাই না করে উল্টা পাল্টা প্রবাকান্ডা